Hello everyone, good morning. ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড থাকা আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, আজ তো রাখি আর আমার ভাই আসছে আমাদের বাড়িতে, তাই সকাল সকাল উঠেই বসে গেছি একদম সবাই রান্না বান্না নিয়ে। যাই হোক, আমার শাশুড়ি মা অলরেডি শুরু করে দিয়েছে রান্নার কাজ, আর এদিকে আমার মিস্টারও উঠে গেছে ঘুম থেকে, ওকে চিয়া সিডস খেতে দিয়ে দিয়েছি।
হে, আজকের মেনুতে কি থাকছে সেটা জানতে হলে তো তোমাদের আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
বানাবি বলে তোরা কি কি বানাবি কি জানি, তোদেরকে ছেলে পেলে কি খায় সেসব তো আমরা খাই না, আমরা বুঝি না ওইসব খাবারের টেস্ট। আমরা সাদা মাটা মানুষ, সাদা মাটা ভাত ফাত খাই। এ যা পারিস কর।
তো শাশুড়িটা তুই এরকম এরকম করলি কেন?
না, আমার তো কোনো কাজ নেই। ও, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে সকালবেলা উঠেই আমি বানিয়ে নিয়েছি কাস্টার্ড। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে সকালবেলা উঠেই আমি কাস্টার্ডটা বানিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলেই ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমনটাও ভিজিয়ে রেখেছি, মায়ের এদিকে প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য, আর মাংসের আলুটাও ভেজে নিয়েছি।
হ্যাঁ, তুই উল্টো পাল্টে আকাম কি করছিস? কিচ্ছু পারে না, শুধু আকাম করে, সারা দিন আকাম করবে বসে বসে। হ্যাঁ, এ কি অবস্থা? ও একবার এইটা ধরছে, একবার ওইটা ধরছে। ও বলে যে রান্না করবে, ফ্রাইড রাইস রান্নবে, ফ্রাইড রাইস। হ্যাঁ, কিচ্ছু পারে না, ও ফ্রাইড রাইস রাঁধবে, মাংস রাঁধবে, আবার মাছও ভাজবে। দেই ও কি করে, আমি তো চলে যাবো পূর্ণিমার পুজো দিতে।
হ্যাঁ, তুমি যাও পূর্ণিমার পুজো দিতে, আমি সব ঠিক করে নেবো।
হ্যাঁ, দেখবো বলে কি করিস। তারপরে বাইরে খেতে দিতে পারবি না, রাত্রি হয়ে যাবে খাইতে খাইতে বাইরে।
মা তো রান্না করতে করতে কিছুক্ষণ আমার সাথে ঝগড়া করে নিল। তারপরে এদিকে দেখি বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার বাজারও করেছে, আর সাথে মা মাংস মানে মাটন চিকেন দুটোই নিয়ে এসেছে। আর মাটনটা আমি খাইও না ধরিও না, বরমশাইকে দিয়ে দিচ্ছি, ও ভালোভাবে রান্না করতে পারে মাটনটা, তাই ও ম্যারিনেট করে নিয়ে ও আর মা মিলে মাটনটা রান্না করে নিচ্ছে। আর আমিও এই পাশের গ্যাসে চিকেনটা বসিয়ে দিয়েছি, কারণ আমি চিকেনটাই একটু ভালো খাই তাই জন্য। আর ঘরে ইলিশ মাছও ছিল, তাই ভাবলাম ভাইয়ের জন্য দু পিস ইলিশ মাছও ভেজে নিই। তো সেটাই আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ওটা মাছটাকে ভেজে নেব। মা রান্নাঘরের কাজ অনেকটা করে দিয়েছে, কারণ আমার একার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না। আর আজকে তো রাখি পূর্ণিমা, পূর্ণিমাতে আমাদের বাড়িতে পুজো হয় প্রত্যেক মাসে, তাই মা বসে গেছে পূর্ণিমার পুজো দিতে, কারণ পূর্ণিমার পুজো দিতে অনেকটা সময় লাগে। আর এদিকে আমি ফ্রাইড রাইসটা মাখিয়ে নিচ্ছি সব ভাজাগুলো দিয়ে। ফ্রাইড রাইসটা হয়ে গেলেই মোটামুটি রান্না সব কমপ্লিট, সব কিছু হয়েই গেছে, এটা মাখিয়ে রেখে দেবো। এবার আমি স্নানে চলে যাবো।
রেডি হয়ে শাড়ি পরে নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের রাখিতে কীরকম ভাবে পরা হয়। আমাদের বাড়িতে তো গোপাল আছে, তাই গোপাল ঠাকুরের জন্য একটা ছোট্ট রাখি কিনে এনেছে, এটা এখন গোপাল ঠাকুরকে পরিয়ে দেবো।
ভাইয়ের আসতে যেহেতু দুপুর হয়ে গেছিলো, তাই ওকে রাখি পরানোর সঙ্গে সঙ্গেই খেতে দিয়ে দিলাম। আর মেনুতে ছিল ইলিশ মাছ ভাজা, মাটন কষা, চিকেন কষা, দই মিষ্টি তো ছিলই, সাথে বানানো হয়েছিল রায়তা, আর আমি বানিয়েছিলাম সকালে কাস্টার্ড, তো দিয়ে দিলাম ওকে খেতে। ওর সাথে সাথে আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। অনেকেই হয়তো শ্যামা চালটা চেনো, আর ওই চালের পায়েস আমার খুব ভালো লাগে, তাই ঠাম্মা ওই চালের পায়েস করে পাঠিয়েছে আমার জন্য। আর রাখি পরানোর সময় আমরা কেউ কাউকে গিফট দিইনি। আমি ভাইয়ের জন্য জুডিও থেকে একটা ওভারসাইজ কিনে রেখেছিলাম, ও যেহেতু ওভারসাইজটাই বেশি পরে, তাই আমি ওকে ওভারসাইজটা দিলাম, আর ও আমার জন্য একটা খুব সুন্দর শাড়ি নিয়ে এসছে।
যাই হোক, তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিলাম। অপূর্ব খুব টায়ার্ড ছিল, আমিও খুব টায়ার্ড, আমার শরীর ভালো না, একদম টনসিল ব্যথা করছে। আর ভাই এখানে পাবজি খেলছে, আবার ও এখনও বাড়ি যায়নি, ও একটু পর বাড়ি চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর এটা আমার ফার্স্ট বড় ব্লগ, সবাই দেখো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।